শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি যে ব্লগটি শেয়ার করছি সেটা হচ্ছে আমার বাড়ির লক্ষ্মীপূজো। তোমরা সকলেই জানো আজকে লক্ষ্মীপূজো, তা তোমাদের সকলকে জানাই লক্ষ্মীপুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমার বাড়ির পুজোটি আমি কিভাবে করি পুরোটাই ব্লগের মাধ্যমে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমরা সকলে পাশে থেকো, সাথে থেকো। দেখো বন্ধুরা, আমার সমস্ত দেব দেবীর তাদের পরনের কাপড় পাল্টে, তাদের বসার কাপড় পাল্টে, সমস্ত তাদের পরিষ্কার করে স্নান টান করিয়ে মুছিয়ে আমি পরিষ্কার করে দিয়েছি। এবার আমি ঘট পাতবো। এরকম আমাদের ভোলে বাবাকেও স্নান করানো হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি লক্ষ্মীর ঘট পাতবো। অন্যবার আমাদের ঠাকুরমশাই দিয়েই পুজো হয়, এবার যেহেতু আমাদের অসুখ, মানে আমার কাকা শ্বশুর মারা গিয়েছে, 1 বছর হয়নি, তাই আমি নিজেই করব পুরো ভিডিও। মা লক্ষ্মীর ঘটে আমি এখন স্বস্তিক চিহ্ন আঁকবো। বন্ধুরা, যারা আমরা হিন্দু ধর্মের বাঙালি ঘরের গৃহবধূ, তারা প্রত্যেকেই জানি যে কিভাবে মা লক্ষ্মীর স্বস্তিক আঁকতে হয়। মা লক্ষ্মীর ঘটে এই স্বস্তিকটা আঁকা হয়ে গেছে। তারপরে আম্রপল্লব মানে আমের পাতায় 5টা ফোঁটা দেব। বন্ধুরা, আজকে আমি পুজোর জন্য কত ফুল পেয়েছি, মালাও কিনে নিয়েছি, ফুলও পেয়েছি। আর আমি এবার লক্ষ্মীর ঘট বসাবো। আর যেহেতু এবার আমরা আলপনা দেব না, তাই আমি মা লক্ষ্মীর পা কিনে নিয়ে এসেছি। এবার ঘটে কলা দেব, কলাতে 3টে সিঁদুরের দাগ আমি দেব, যেটা দিতে হয়। যে কোনো ফল দেওয়া যায়, হরিতকি দেওয়া যায়। প্রত্যেকেই জানি যে ঘট বসানোর আগে দুব্বা আর ধান দিয়ে ঘট বসাতে হয়। এবার আমি দুব্বা আর ধান দিয়ে মা লক্ষ্মীর ঘট প্রতিষ্ঠা করব। মা লক্ষ্মীর ঘট আমার প্রতিষ্ঠা করা হয়ে গেছে। এবার পান সুপারি দেব। তো বন্ধুরা, আমি জলপদ্মটাকে ফুটিয়ে দিলাম, কারণ আমরা সবাই জানি যে মা লক্ষ্মীর পুজোয় মা লক্ষ্মীর ঘটে জলপদ্ম দিতে হয়। এই জলপদ্মটা মায়ের ঘটে বসিয়ে দেব। বন্ধুরা, আমি জলপদ্মটা মায়ের ঘটে বসিয়ে দিয়েছি। এবার পান আর সুপারি। বন্ধুরা, প্রদীপ ধূপ জ্বালানো হয়ে গেছে। এবার মাকে প্রসাদ নিবেদন করব। আমরা যেহেতু ব্রাহ্মণ, কিন্তু আমাদের ভোগ দেয় না। আমার ননদের বাড়িতে ভোগ দেয়। শাশুড়ির মুখে শুনেছি কোনো সময় হয়তো ভোগ দিতে গিয়ে কোনো বিপদ ঘটেছিল আমাদের পূর্বপুরুষদের, ওই জন্য সেই থেকে আমাদের মায়ের ভোগ দেওয়াটা বন্ধ হয়ে গেছে, শুধু শুকনো প্রসাদ দেওয়া হয় মাকে। তাই এবার মাকে প্রসাদ নিবেদন করব, তারপরে মাকে। মায়ের ঘট বসানো হয়ে গেছে। এবার আমি আমার ভোলে বাবার একটু পুজোটা সেরে নেব। নমঃ শিবায়, নমঃ শিবায়।
আর যেহেতু সোমবার, সেহেতু ভোলে বাবাকে আমি একটা ফল দেব, ফল নিবেদন করব। নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। আর আমি নন্দী মহারাজকে পূজা করে নেব। নন্দী মহারাজয় নমঃ, নন্দী মহারাজয় নমঃ, নন্দী মহারাজয় নমঃ। মহারাজকে আমার পুজো করা হয়ে গেছে। দেখো, আমার ভোলে বাবাকে পুজো করা কমপ্লিট। এবার আমি বাকি যে সকল আমার দেবদেবী আছেন মা লক্ষ্মীর সাথে সবাইকে পুজো পুষ্পাঞ্জলি নিবেদন করব। আমি সিংহাসনে এই জলশঙ্খটি রাখবো, জলশঙ্খটি প্রতিষ্ঠা করব, যার মধ্যে সাদা ফুল, গঙ্গার জল আর তুলসী পাতা দিয়ে জলশঙ্খটি আমি প্রতিষ্ঠা করব। তোমরা অনেকেই জানো না, কিন্তু জলশঙ্খ সিংহাসনে রাখা ভীষণ ভালো। এর মধ্যে গঙ্গা জল দিয়েছি আর সাদা ফুল আর তুলসী পাতা দিয়ে আমি জলশঙ্খটি আমার সিংহাসনে প্রতিষ্ঠা করব। আমার জলশঙ্খটি প্রতিষ্ঠা করেছি। এই দেখো আমার গণপতি বাপ্পা। তা আমরা সকলেই জানি যে যে কোনো পুজো শুরু হওয়ার আগে আমাদের গণেশ দেবতাকে পুজো করেই তারপর পূজা শুরু করতে হয়। আমার হাতে আছে 11টি দুব্বা। আমরা প্রত্যেকেই জানি যে গণেশ পুজোতে 11টি দুব্বা তার হাতে দিতে হয় এবং তাকে লাল জবা ফুল, গণেশকে কিন্তু সব সময় লাল জবা ফুল দেবে বন্ধুরা। এই দেখো আমার গণেশ দেবতাকে 11টি দুব্বা আর লাল জবা ফুল দিয়ে। বন্ধুরা, আমার ভোলে বাবার যে সিংহাসন আছে তার উপরে আছে আমার মা বুড়িমা, আমার মা বুড়িমা আছেন, মা তারামা আছেন। আর এটা হচ্ছে আমার ভোলে বাবাই, জলেশ্বরের ভোলে বাবা। আর এই যে ভোলে বাবার সিংহাসনে রাখা ভোলে বাবা আছে, যেহেতু আমার এই সিংহাসনে সব দেবদেবী ধরে না, তাই আমি আলাদাভাবে রেখেছি। সমস্ত দেবদেবীকে আমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। দেখো সাজিয়েছি বন্ধুরা, কত সুন্দর লাগছে। এবার আমি ভোগ নিবেদন করব। বন্ধুরা, আমার সমস্ত ভোগ দেওয়া নিবেদন করা হয়ে গেছে। দেখো, এবার আমি আরতি করব। আরতি করছি কর্পূরের প্রদীপ দিয়ে আরতি করছি মাকে প্রথমে। আমার ভোলে বাবাকে আরতি করছি কর্পূরের প্রদীপ দিয়ে, তারপরে তেলের প্রদীপ দিয়ে মাকে আরতি করছি। এবার মাকে তেলের প্রদীপ দিয়ে আরতি করব। প্রথমে মাকে আরতি করে নিলাম, তারপর করব আমার ভোলে বাবাকে আরতি। সমস্ত দেবদেবীকে আমি আরতি করছি, সবার মঙ্গল কামনা করছি মা লক্ষ্মীর কৃপায় তোমাদের সকলের ঘরে যেন সুখ সমৃদ্ধি, ধন সম্পত্তি সকল যেন আসুক, সকলের জীবন মঙ্গলময় হয়ে উঠুক মা লক্ষ্মীর কৃপায়। তোমরা সকলে ভালো থেকো। দিয়ে আরতি করছি মা লক্ষ্মীর কৃপায় তোমাদের প্রত্যেকে সমৃদ্ধিতে ভরে উঠুক।
মা লক্ষ্মীর কৃপায় তোমরা সকলে খুব ভালো থেকো, সুখে থেকো, তোমাদের সুখ সমৃদ্ধি। বন্ধুরা, আমার পুজো করা কমপ্লিট হয়নি এখনও, সমস্ত আরতি টারতি কমপ্লিট হলো, মাকে ভোগ নিবেদন করাও হয়ে গেছে। আমাদের যেহেতু খিচুড়ি ভোগ দেওয়া হয় না, আমাদের শুকনো প্রসাদ দেওয়া হয়, তাই 5 রকমের ফল, মুড়ি, মুড়কি, নাড়ু সবই মাকে দিয়েছি। কিন্তু আমাদের যেটা মেন নিয়ম, আমাদের আড়ি পেতে মা লক্ষ্মীর আরাধনা করা হয় এবং আট ভাজা দেওয়া হয়, যেটা এবার আমাদের অসুজ বলে সেটা আমাদের হলো না, আর ব্রাহ্মণদেরও পুজো হলো না। মা লক্ষ্মীর পাঁচালি, মা লক্ষ্মীর পাঁচালি পড়ে তারপরে আমার পুজো সম্পূর্ণ হবে। আর আবারও বলছি, মা লক্ষ্মীর কৃপায় তোমাদের সকলের ঘর সংসার সুখ সমৃদ্ধি ধন সম্পত্তিতে ভরে উঠুক, এই কামনা করি মা লক্ষ্মীর কাছে। তা আমি এখন পাঁচালি পড়বো বন্ধুরা। পাঁচালিটা তো ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো না, পাঁচালি পড়া হয়ে গেলে এখনও কিছুটা আছে তোমাদের ভিডিওটা আমার, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ব্রত কথা আরম্ভ। নারায়ণ নমস্কৃত নরচৈব নরোত্তম দেবীং সরস্বতী চৈব তত জয় মুদিয়েত। বন্দে বিষ্ণু প্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোদ পুত্রিঙ্গ কেশব কাত্নাং বিষ্ণুবক্ষ বিলাসিনী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী পানে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আরাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিলা নারদ মুনি নারায়ণী প্রতি, কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরে দ্বারে দ্বার। পলকের তরে তবি নাহি কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত করিয়া যত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় প্রাণাধিক পুত্রকন্যা গণে, করিতেছে পরিত্যাগ অন্নের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে, নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া। দিবা নিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরেছে সংসার। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এখনই আমার পুজো সম্পূর্ণ হলো, পাঁচালি পড়াও শেষ হলো।
মা লক্ষ্মীর কৃপায় তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থাকবে। আর আমার এই মা লক্ষ্মীর পূজা ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। মা লক্ষ্মীর কৃপায় তোমাদের প্রত্যেকের সংসার সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক, ধন সম্পত্তিতে ভরে উঠুক। মা লক্ষ্মী যেন সর্বদা তোমাদের উপর বিরাজ করে, এই কামনা করি। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো। চলো, টাটা।